মেয়েকে একটা নজর দেখার জন্য আদালত প্রাঙ্গণে ছুটে গিয়েছিলেন নুসরাত ফারিয়ার মা, কিন্তু মেয়ের সাথে দেখা করতে দেয়া হলো না। বিমর্ষ মুখেই আদালত থেকে ফিরে আসেন নুসরাত ফারিয়ার মা। অভিনেত্রীকে আদালতে তোলার কয়েক ঘন্টা আগে থেকে আদালতে এসে বসেছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়ার মা ফেরদৌসী বেগম। আশা করেছিলেন মেয়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু মেয়ের দেখা পাননি। দেখা না পেয়ে শুনানি শেষ হলে আইনজীবীর মাধ্যমে ফারিয়ার খোঁজ খবর নেন অভিনেত্রীর মা। আইনজীবীর কাছে জানতে চেয়েছেন ফারিয়ার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য কেমন আছে। এ সময় গণমাধ্যম কর্মীরা তার সঙ্গে কথা বলতে চাইলেও তিনি কথা বলেননি। বিমর্ষ মুখেই চোখ মুছতে মুছতে আদালত থেকে ফিরে যান তিনি। জানা গেছে ফারিয়ার বাবা স্ট্রোকের রোগী। কিছুদিন আগে গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ফারিয়ার বাবা। এখনও তেমন সুস্থ নন। সবকিছু সামলাতে হচ্ছে ফারিয়ার মাকেই। আদরের মেয়েকে যে কখনো জেল হাজতে যেতে হবে এমনটা তারা কল্পনাও করতে পারেনি। মেয়ের এমন দুর্দশায় তারা প্রচণ্ড ভেঙে পড়েছেন। আদালত সূত্রে জানা গেছে, নুসরাত ফারিয়াকে আদালত থেকে জেল হাজতে নেওয়া হয়। সেখানে পানি পান করেন নুসরাত ফারিয়া। পরে তাকে একটি প্রিজন ভ্যানে তোলা হয়। সকাল এগারোটার দিকে প্রিজন ভ্যানটি ঢাকার সিএমএম আদালত থেকে কাশিমপুর মহিলা কারাগারের উদ্দেশ্যে ছেড়ে যায়। এদিকে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর থেকেই দেশের শোবিজ অঙ্গন এখন উত্তপ্ত। তারা এই গ্রেপ্তারের বিরুদ্ধে কথা বলেছেন, সামাজিক মাধ্যমেও প্রতিবাদ জানাচ্ছেন। এর আগে রবিবার দুপুরে থাইল্যান্ডে ঠোঁটের চিকিৎসা করতে যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করা হয়। এরপর তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয় এবং পরে ডিবি কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে থানায় একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়।